নোয়াখালী জেলা বিএনপির সম্মেলন সফল করার লক্ষ্যে ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের ব্যানারে বিশাল মোটর শোভাযাত্রা ও স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে জাতীয়তাবাদী দল বিএনপির জেলা সম্মেলন সফল করার লক্ষ্যে পূর্ব চরমটুয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে চরমটুয়া বাজার থেকে শতাধিক মোটরযান ও স্বাগত মিছিলের মাধ্যমে নেতাকর্মীরা জেলা সম্মেলনে অংশগ্রহণ করেন। স্বাগত মিছিলে বিএনপির দলীয় বিভিন্ন স্লোগান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দিয়ে নেতাকর্মীরা সম্মেলনে অংশগ্রহণ করেন। এ সময় স্বাগত মিছিল ও শোডাউনে উপস্থিত ছিলেন ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল হুদা হানু, সাধারণ সম্পাদক আহমদ উল্লাহ মাছি, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক হারুনুর রশিদ, সদস্য সচিব নুরুল আলম, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, ইউনিয়ন যুব দলের সদস্য সচিব শাহাদাত হোসেন মুরাদ, যুগ্ম আহ্বায়ক ফারুক মাহমুদ, যুবনেতা নাসির ও হাসান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক প্রার্থী হেলাল উদ্দিন, ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক নুরুল আলম রানা, ইউনিয়ন প্রযুক্তি দলের সভাপতি হারুনুর রশিদ, ছাত্রনেতা রাকিব ও রিঙ্কু। এ সময় আরো উপস্থিত ছিলেন ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
গত ১৬ বছরে আমাদের অনেক নেতাকে হারিয়েছি, অনেক কর্মীকে হারিয়েছি, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, অনেকে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, আমাদের সামনে মৃত্যুবরণ করেছে। আমরা যখন জেলে, আমাদের সামনে চিকিৎসা না দিয়ে মেরে ফেলেছে বিএনপি নেতা কর্মীদের আমাদের উপস্থিতি। বেগম দেশনেত্রীকে তো চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এটা তার বলার অপেক্ষা রাখে না।